দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি জাবরহাট। এটি একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হাট। আর হাট কিন্তু শুধুমাত্র বুধবারে বসে, উপজেলা পীরগঞ্জ এবং জেলা ঠাকুরগাঁও। আমরা ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হয় সে জায়গায় রয়েছে, তো এগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। আর আজ ছিল আপনারা জানেন আমরা যেটি বললাম যে বুধবার আজ কিন্তু। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো চাচা, এই বাছুরের দাম কেমন চলছে এই বর্তমান পরিস্থিতিতে?
বাছুরের দাম কম বাবাজি, তাহা কম তাহা।
হ্যাঁ, তাহা 16,000 বলে।
এটা 16,000 বলে, 16 16 16.5।
আর কত চেয়েছিলেন?
দাম চাইছে 18.5।
18.5। কত হলে বেচা যাবে? 17, 17.5 হলে বেচা যাবে। এটা একটা বকনা বাচ্চা। কয় মাস বয়স হবে? কয় মাস? কত? 3 মাস, 3.5 মাস। আচ্ছা ঠিক আছে। এখানে দেখছিলাম কয়টা। আসসালামু আলাইকুম চাচা, কেমন মনে হয়, কেমন বাজার, কেমন কেমন? মোটামুটি চলছে। কাস্টমার কম নাকি একটু? কম, একটু কাস্টমার কম। নিয়ে এসেছিলেন দুইটা? দুইটাই আছে। এটা বাচ্চার দাম কত চাইছিলেন?
দাম চাইছি 19.5, 19.5।
19.5, 19। আর কত কি বলে? আর দেওয়া যাবে কততে লাস্ট? 18, 18.5 হলে এটা বিক্রি হবে। কিনলেন কিনলেন ভাই? কিনে নাই। আর এটা ছোটটা 22। এটা কত হলে দেওয়া যাবে? 19 হলে দেওয়া যাবে। এইটা এটা হচ্ছে 19,000। এটা একটা বকনা বাচ্চা, এটাও আনুমানিক 2.5-3 মাস বয়স হবে। দেখছেন। আপনারটা চাচা 23 কত? 26 চাচ্ছেন।
হ্যাঁ লালেন না বল আলা হাতি লাও
বেচিবেন কততে বেচিবেন?
24 হলে বিকানো। হ্যাঁ,
24 হলে বিকালের, 24 হলে এটা বিক্রি করতে। দেখছেন, এটাও কিন্তু 3 মাস পার হইতে পারে বাচ্চাটা, বকনা বাচ্চা, দেশাল জাতের।
দাম বাড়িবে গরুর না কমবে?
30 চাচ্ছেন।
কত বলছে? কত কত বলে? আর দেওয়া যাবে কততে? 27 হলে দিবেন। দেখি একটু সরেন। এগুলো ছিল বকনা বাচ্চা, আর এ পাশে রয়েছে ষাঁড় বাচ্চা। তবে হাট কিন্তু শেষের দিকে, যার কারণে দেখছি আমরা গরু ফাঁকা হয়ে গেছে। ভাইয়া কি ইসলাম, ভালো ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
বাজার কেমন, কমছে না বাড়ছে?
ভাই বাজারও কমতিও নাই বাড়তিও নাই,
কমছে না বাড়ছে না, আগের মতোই?
আগের মতো বলতে কি কাস্টমারও নাই গরুও নাই।
কাস্টমারও নাই, গরুও নাই, কিন্তু লেখনই তো কমছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে 250 টাকা লাগে, আগে 500 ছিল ভাই।
কত করে আজকে? 250। আগে কত দিতেন? 500 ছিল। তাহলে তো অনেক খুশি হওয়ার কথা, অনেক ভালো।
অনেক ভালো হয়েছে ভাই। আজকে 250 করলে হবে না ভাই, সবসময় যেন থাকে এটা।
সব সময় থাকে। হ্যাঁ, আপনারা সোচ্চার করবেন।
আজকে আবার মাইয়ার কারণে যদি 250 হয়, কালকে আবার যদি 500 লাগে তাহলে তো হবে না তাই তো।
হ্যাঁ, তাহলে তো হবে না। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। কত চাইছিলেন এটা? কত বললো দাম? কত বলছে?
ভাই দাম চাচ্ছি 32, দাম বলে নাই।
কত বললো উনি? কত বললো? বলে নাই। 32 চাচ্ছে। আর এটা কত হলে দেওয়া যাবে?
এটা 28 হলে দিয়ে দেবো,
28। আর ওটা ভাইয়া, ওটা এটা কত হলে দেওয়া যাবে?
এটা 22 হলে দিয়ে দেবো।
এটা 22, ষাঁড় বাচ্চা। এটা 22 হলে বিক্রি হবে। দেখি দেখি, এখানে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেল।
ভাই
ভালো আছেন?
ভাই নুকান নুকান পানি দিচ্ছি।
এই যে এই গোটা রেটে লাগান, এইটাই দাম বলছিল ভাই 32, এখন 30 বলতেছে।
এটা কত বলছিল? কত বলছিল? আর দিবেন কততে?
30 হলে ছেড়ে দিতাম, এখন পাড়ি পুটি নাই, 30 হলে খাদের লাগান নাই।
30 হলে ছাড়ি দিবেন। হ্যাঁ ঠিক আছে।
ছবিটা ভালো করে তুলেন, এলে কি?
হ্যাঁ চলছি।
হ্যাঁ
কি অবস্থা এই যে বর্তমান যে পরিস্থিতি,
হ্যাঁ, এই পরিস্থিতি বর্তমানে গারাক নাই হাটে।
সবাই তো খুশি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি, দেশ স্বাধীন হয়ে গেল আর কি।
দেশ স্বাধীন হয়ে গেল, কিন্তু গ্রাহক আজকে গ্রাহক নাই হাটে,
গারাক নাই, কিনা বেচা নাই, কিন্তু গরু নিয়ে সবাই হাটাচ্ছে আর কি।
কেনা বেচা নাই, গরু নিয়ে সবাই হাটে আছে। কয়টা বিক্রি করছেন?
বর্তমানে একটা মানে যে এটা বেশি, আগে দাম বলছিল, পরে এখন গারাক নাই, এখন হারা গেল।
আগে দাম বলছিল, এখন আর কোনো গ্রাহক নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। পাটি পুটি চালু করো।
এই দেখছেন যে বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে কিন্তু হাটটা ফাঁকা হয়ে গেল।
পানি খাওয়া যেখানে টাইম নেই।